আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আসছি ঐতিহ্যবাহী মনোহরা দাখিল মাদ্রাসা কেন্দ্রে সিরাজগঞ্জ চার আসনের দুর্গানগর ইউনিয়নে।
ইনশাআল্লাহ ভোট দিয়ে এলাম ভাই।
কিসে মার্কা, কি মার্কা?
একবার দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লায় না?
ইনশাআল্লাহ।
আচ্ছা, thank you. চলছে মহিলা, এটা চলছে ভোট, একদম শুধু দাঁড়িপাল্লা ছাড়া কোনো কথা নাই মামা। আমি নিজে ভোট দেবো দাঁড়িপাল্লা ইনশাল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, সিরাজগঞ্জ চার আসনের এটা দুর্গানগর ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের মনোহরা দাখিল মাদ্রাসা কেন্দ্র। এটা কিন্তু আগে থেকেই বাংলাদেশ জামাত ইসলামের একটা ঘাঁটি। আমরা আসলে তারপরে মাঠে দেখি যে আসলে কে কে ভোট দিছে, আমরা একটু শুনি। ভোট দিছো চাচ্চু, তুমি কি ভোট দিছো? কি মার্কা?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। হ্যাঁ, এখানে ফার্স্ট হবে?
সারা জীবন হয়েছে, কিন্তু ফার্স্টের উপরে কিছু আছে নাকি?
হ্যাঁ, কি অবস্থা, ভোট হয়েছে?
আলহামদুলিল্লাহ, দাঁড়িপাল্লায় ভোট দিছি।
ভোট দিছেন?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ সারা বাংলাদেশে পরিস্থিতি দেখতেছি, ইনশাল্লাহ সরকার গঠন হবো দাঁড়িপাল্লা।
ইনশাল্লাহ, ভোট দিছেন?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ দাঁড়িপাল্লায় ভোট দিছি।
দাঁড়িপাল্লায় ভোট দিছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এখানে কি সব দাঁড়িপাল্লার লোক নাকি?
সব দাঁড়িপাল্লার লোক।
আপনার ভোটার ভাই কিরকম এখানে উপস্থিত আর কিরকম আসবে, ভোট কিরকম হচ্ছে?
আলহামদুলিল্লাহ, আমরা আশা করি এখানে ভোটার উপস্থিতি পঁচাত্তর ঊর্ধ্বে হবে উপস্থিতি।
হ্যাঁ হ্যাঁ।
আর আমাদের ভোট আশা করি সত্তর হবে ইনশাল্লাহ পার্সেন্ট।
সত্তর পার্সেন্ট আচ্ছা, এটা আপনার মত।
ইনশাআল্লাহ।
ভোট হয়েছে ভাই? ভোট হয়েছে?
ভোট হয়েছে, কিন্তু ভোট দেয়নি ভাই।
এখনো দেন নাই? কি এবার ভোট নিয়ত করছেন কোথায়?
এবার আলহামদুলিল্লাহ মৌলানা রফিকুল ইসলাম খান দাঁড়িপাল্লা আল্লাহ রসুল উল্লাপাড়া সারা গুণজ্বর উঠছে।
গুণধর উঠছে ইনশাল্লাহ ইনশাল্লাহ
ইনশাল্লাহ। ইনশাল্লাহ পঞ্চাশ হাজার ভোটে এখনো আশাবাদী যে পঞ্চাশ হাজার ভোটে আমরা ফাঁস হবো
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
নৌকা মার্কা ধানের শীষ, দুই মার্কা পেটের বিষ।
আরে বাবা, আমি
দুই মার্কাকে বাঁচানো, দুই মার্কা সরানোর জন্য দাঁড়িপাল্লায় ভোট দিন।
তোমারটা?
ধানের ফসল ভালো হয়েছে, খুশি ঘরের বউ, আর হয়েছে খোকা। ধানের ওজন অনেকটাই, আনতে হবে নৌকা। কি পরিমাণ
না, আমাদের এখানে কোনো সমস্যা নাই। সেনাবাহিনী, পুলিশ সকালবেলা থেকে তারপরে মানে সব সরাই দিছে।
সুন্দর।
বলো।
নৌকা মার্কা ধানের শীষ, এ দুই মার্কা পেটের বিষ, এ দুই মার্কাকে সরানোর জন্য ধানের শীষে ভোট this. ফেসবুকে ফেসবুকে
না, ফেসবুক ছাড়ো, ফেসবুক ছাড়ো।
কেন ফেসবুকে ছাড়ো?
ব্যক্তিভাবে যে আমার আব্বু বিএনপি, আমার আব্বু মনে মনে বিএনপি পছন্দ করে।
হ্যাঁ,
মা কি করে রে তোর বাবা?
আবার আবার বলো। এই
না, ই ভালো আছে।
আসসালামু আলাইকুম। ছয় নং দুর্গানগর ইউনিয়নের ভৈরব চার নম্বর ওয়ার্ডে কিছু গ্যালজাম হচ্ছে। এখানে দেখছেন বিএনপির লোক কিছু উচ্ছৃঙ্খল করছে। জি,
ভোট দিয়েছেন ভাই?
জি ইনশাল্লাহ ভোট দিয়েছি।
কি মার্কায় ভোট দিয়েছেন?
আমি দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়েছি ইনশাল্লাহ, ন্যায় ইনসাফের প্রতীক।
ন্যায় ইনসাফের প্রতীক।
জি, হাতে ভোট দিয়েছি।
কি রকম ভোট দিচ্ছে সবাই? এখানে কি মার্কায় বেশি ভোট যাচ্ছে? ধানের শীষে
বেশি ভোট পড়তেছে দাঁড়িপাল্লা।
কি রকম পড়তেছে?
তাতে আপনার পঁচানব্বই পার্সেন্ট ভোট পড়ছে দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আপনি দিচ্ছেন?
আমি দিছি।
কি মার্কা?
দাঁড়িপাল্লা।
এখানে কত পার্সেন্ট ভোট পড়তেছে দাঁড়িপাল্লায়?
পঁচানব্বই পার্সেন্ট।
পঁচানব্বই পার্সেন্ট। আচ্ছা আচ্ছা। ভোট কি দিয়েছেন ভাই আপনি?
আমি যাবো ভাই দেওয়ার জন্য।
দেওয়ার জন্য কি নিয়ত করছেন একটু বলা যাবে?
ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা ভাই।
দাঁড়িপাল্লা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কি পার্সেন্ট, কয় পার্সেন্ট?
খালি দাঁড়িপাল্লায় বসন দিয়ে যাইতেছে সবাই।
আপনি কি ভোট দিছেন?
একবারে।
মানে ভোট কি মার্কায় সিল দিছেন?
বিসমিল্লাহ কয়া। দাঁড়িপাল্লায়।
দাঁড়িপাল্লায়।
হ্যাঁ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ভোট দিছেন কি না দিবে যাবেন?
ভোট দিছি বাবা।
দিছেন? কি মার্কায়?
দাঁড়িপাল্লায়।
চাচা আপনি ভোট দিছেন?
আমি ধানের শীষে ভোট দিছি।
আচ্ছা আচ্ছা, ধানের চাচা ধানের শীষ, একটা ধানের শীষ পাইলাম। ভোট দিছেন বাবা?
না বাবা, ভোট দেয়নি, আল্লাহ তুলে নিয়ত আছে, ভোট দেবো ইনশাল্লাহ।
কি মার্কায় দিতে পারেন? খালি দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা চলে না।
নিয়ত করে আচ্ছা, সব দাঁড়িপাল্লা বলতেছেন, কি কয় পার্সেন্ট পড়তে পারে এখানে দাঁড়িপাল্লায় ভোট?
দাঁড়িপাল্লা নব্বই পার্সেন্ট, এক দুই পার্সেন্ট হেরা পাইতে পারে, নাও পাইতে পারে, বলা যায় না।
পঁচানব্বই পার্সেন্ট, কি আপনি ভোট দিচ্ছেন?
দেয়নি চাচা, দেবো।
নিয়ত করছেন?
নিয়ত করছি।
কি মার্কায়?
দাঁড়িপাল্লা।
আচ্ছা ইনশাল্লাহ। আপনি কি ভোট দিচ্ছেন?
না।
দিবেন ইনশাল্লাহ। কি মার্কায়?
দাঁড়িপাল্লা।
আচ্ছা, এখানে আরো অনেক লোকজন আছে। আপনি কি ভোট দিচ্ছেন ভাই?
ইনশাল্লাহ।
কি মার্কা ভাই?
দাঁড়িপাল্লা।
আপনি ভোট দিচ্ছেন?
দাঁড়িপাল্লা ভোট দিছি, খালি দাঁড়িপাল্লা, খালি দাঁড়িপাল্লা।
ভিতরে
ভিতরে অন্য কিছু না, যা আসলে ঘুরিয়ে গেছে দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা ঘুরে গেছে,
দাঁড়িপাল্লা ঘুরে গেছে।
ইনশাল্লাহ দাঁড়িপাল্লা এই যে পাল্লাতে পাল পাল্লা তো কো পাল্লা। আচ্ছা আচ্ছা, বালতি মানে পাল্লা, দাঁড়ি পাল্লা ইনশাল্লাহ। ভোট দিচ্ছেন ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ভোট দিছি।
কি মার্কায় ভোট দিচ্ছেন?
দাঁড়িপাল্লা।
আপনি?
দাঁড়িপাল্লা দিছি ভাই।
ভোট দিচ্ছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ দিছি।
কি মার্কায়?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা।
হ্যাঁ, দাঁড়িপাল্লার কোনো জ্বর উঠে গেছে সারা বাংলাদেশে ইনশাল্লাহ। আর দাঁড়িপাল্লা যদি ভোট না দেয় মানুষ ভুল করবে, আবার সন্ত্রাসী দেশে চলে আসবে।
জি জি, দরকার।
এই জন্যই দাঁড়িপাল্লা দরকার। চাঁদাবাজ সন্ত্রাস নির্মূল করলে দাঁড়িপাল্লা দরকার।
আপনি কিসে ভোট দিচ্ছেন?
আমি দাঁড়িপাল্লায় ভোট দিছি এবং হা ভোটে দিছি।
হ্যাঁ ভোট দিছি।
জি জি।
আচ্ছা আচ্ছা মুরব্বী?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দাঁড়িপাল্লা দিছি আর হা ভোটে দিছি।
দাঁড়িপাল্লার হাট। আচ্ছা আচ্ছা, কি মার্কা ভোট দিচ্ছেন?
ভোট দিচ্ছি দাঁড়িপাল্লা।
তরুণদের এবার মার্কা কি?
দাঁড়িপাল্লা।
সব তরুণরা কি দাঁড়িপাল্লা দিচ্ছে?
দাঁড়িপাল্লা, সব তরুণরাই দাঁড়িপাল্লা ভোট দিচ্ছি ইনশাআল্লাহ।
আপনি এখানে কত পার্সেন্ট, আপনাদের এই কেন্দ্রে কত percent?
Ninety five percent.
Ninety five percent?
Ninety five percent vote দাঁড়িপাল্লা।
আচ্ছা দাঁড়িপাল্লা।
সারা দেশে ইসলামের পক্ষে রায় দিবেন, কোরআনের পক্ষে রায় দিবেন, ইসলামী শাসন আমরা কায়েম করবো ইনশাআল্লাহ।
আপনি ভোট দিচ্ছেন?
ইনশাআল্লাহ।
কি মার্কায়?
দাঁড়িপাল্লা।
আপনি কি ভোট দিচ্ছেন?
ভোট দিচ্ছি।
কি মার্কায় ভোট দিচ্ছেন?
দাঁড়িপাল্লা।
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 দাঁড়িপাল্লা ভোট দিচ্ছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি ভোট দিচ্ছেন ভাই?
কি কয়
বড় ভাই, আপনি কি ভোট দিচ্ছেন?
হ্যাঁ, ভোট দিছি।
কি মার্কায়?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা দিয়ে দিয়েছেন। এই তরুণ ভোটাররা এবার আসলে কোথায় ভোট দিচ্ছে?
দাঁড়িপাল্লার পক্ষে আমি এখন ভোট দেই নাই, ভোট দেবো এখন।
এটা কি আপনার ঘুষ টুস দিচ্ছে নাকি? বন্ধু বান্ধব খাচ্ছেন মানে কোনো পক্ষে তো তোকে যায় নাকি? আচ্ছা, আপনি আপনি কোথায় দিবেন?
দাঁড়িপাল্লা ছাড়া কিছু দেবো।
আচ্ছা, দাঁড়িপাল্লা।
সাতটার সময় ভোট দিছি দাঁড়িপাল্লায়।
সকাল সাতটায়, মানে একদম প্রথমেই, মানে সাড়ে সাতটা থেকে শুরু হয়েছে। আচ্ছা আচ্ছা, তরুণদের কি ভোট দিয়ে দিচ্ছেন? যাবো ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনার কি অবস্থা?
বারোটার আগে আপাতত আড়াই লাখ ভোট পা দৈনিক যাবো।
কোন
ঘন্টা হলো বোনাস।
কোন আচ্ছা, কোন মার্কা এরকম পড়তেছে?
একবার দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা মার্কায়?
হ্যাঁ।
কিরকম পার্সেন্ট ভোট পড়তেছে?
ইনশাল্লাহ একবার ব্যবহার করতেছি যে দুপুরে পরে আড়াই লাখ ভোট খান ভাই পাবে, আল্লাহর নামে রসুলের নামে ধনী উল্লাপাড়া চলে যাবে। পাঁচ ঘন্টা বোনাস।
ইনশাল্লাহ।
বৃষ্টির মতো পড়তেছে বড়হর ইউনিয়ন, এই মাত্র খবর নিলাম বড়হর ইউনিয়ন থেকে বৃষ্টির মতো। দাঁড়িপাল্লা, খালি দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা। দুপুর পরে ইনশাল্লাহ রফিকুল ইসলাম খানের দাঁড়িপাল্লা মিছিল করতে উল্লাপাড়া চলে যাবো। সারা দেশে, সারা দেশে খালি সারা দেশে দাঁড়িপাল্লা, খালি দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, আচ্ছা, ভোট দিচ্ছেন?
হ্যাঁ, দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা।
হ্যাঁ, আমি ওখানে দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা ভোট দিয়ে যাই, আমি ওখানে বলছি দাঁড়িপাল্লা চলছে।
হ্যাঁ, দাঁড়ি ভাই, অনেকদিন পর তৃপ্তি সহকারে ভোট দিলাম দাঁড়িপাল্লা, আর হ্যাঁ পক্ষে মারছি ভাই, একটা দিচ্ছি ভাই, হ্যাঁ একটা দিচ্ছি ইনশাল্লাহ।
কি রকম পড়তেছে আপনার এই কেন্দ্রে? আপনার এই কেন্দ্রে?
হ্যাঁ, আমার এই কেন্দ্রে ভোট নব্বই পার্সেন্ট ভোট দাঁড়িপাল্লা পড়বে ইনশাল্লাহ।
পড়বে না ভাই?
ইনশাল্লাহ।
পঁচানব্বই পার্সেন্ট পড়বে দাঁড়িপাল্লা।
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 মানুষ আসলে খুব উৎসাহিত। আপনি আসলে ভোট দিচ্ছেন?
আমি তো ভাই ভোট দিবার গেছি, লাইনে দাঁড়াচ্ছি, আমাকে একজন বলল ভাই এই মনোহরা তো দুই নম্বর ঝুঁকিপূর্ণ এলাকা, কিন্তু এত শান্তিপূর্ণ ভোট হয় কেন? আমি বললাম ভাই এখানে এক নম্বর ঝুঁকিপূর্ণ দেওয়া উচিত ছিল। বলো কেন? বললাম এই খালি এখন বলেন যে ভোটটা দেওয়া যাবে না, আমরা পাকা রোড কেটে কাউকে যেতে দেই না। এগুলো যদি আপনারা ভোট জেলে দেন তাহলে আমাদের কোনো সমস্যা নেই। আমরা খুব নির্বিঘ্নে খুব সুন্দরভাবে আমরা ভোট দিয়েছি এবং নিশ্চিত দাঁড়িপাল্লা জয় হবে।
মুরব্বী ভোট দিচ্ছেন?
এখনো দেইনি, আমি ভোট দিতে যাচ্ছি।
আচ্ছা, কোন মার্কায় নিয়ত করছেন ভোট দেওয়ার জন্য?
নিয়ত করছি দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লায় দিবেন। এখানে আপনার কত পার্সেন্ট আপনার এই কেন্দ্রে ভোট পড়তে পারে?
আমরা দাঁড়িপাল্লা নব্বই থেকে
কোন মার্কায়? পঁচানব্বই
দাঁড়িপাল্লা পঁচানব্বই পার্সেন্ট ভোট পারবো, আমার গায়ে পঁচানব্বই পার্সেন্ট ভোট পড়বে
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। কোন কোন মার্কায় ভোট পড়বে?
ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা ব্যাপকভাবে সারা বাংলাদেশে ব্যাপকভাবে ভোট করতেছে, সব জায়গায় খবর নিতেছে খালি দাঁড়িপাল্লা, খালি দাঁড়িপাল্লার জোয়ার।
দাঁড়িপাল্লা। কোন মার্কায়? দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা। চাচা ভোট দিছেন? কোন মার্কায় নিয়ত করছেন বেটা? আপনাদের এলাকার খালি দাঁড়িপাল্লার ভোটার বেশি নাকি? দাঁড়িপাল্লার ভোটার।
আল্লাহর মর্জি, আমি বালসাবাড়িতে কাউন্ট করছি সারা বাংলাদেশে শুধু কয় দাঁড়িপাল্লা, বাসে ট্রাকের পারে উঠিয়া রেলের পারে উঠিয়া খালি কয় দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা,
খালি দাঁড়িপাল্লা ইনশাআল্লাহ।
ভাই যেখানে যাই সেখানে খালি দাড়িপাল্লা দাড়িপাল্লা। ষোলো বছর পর একটা ঈদের ঈদের একটা ভুল পাচ্ছি।
পাইছেন?
হ্যাঁ, ঈদের যেমন তার থেকে আমাদের আজকে বেশি।
আচ্ছা আচ্ছা,
দাড়িপাল্লা দাড়িপাল্লা।
আচ্ছা, আর একটা ভাই আছে আমরা দেখতে পাচ্ছি। ভাই আপনি কি ভোট দিচ্ছেন?
জি ভাই, আমি অসুস্থ মানুষ, তারপরেও ভোট অনেকদিন পরে ভোট দিলাম, খুব ভালো লাগলো। তো ভ্যানে করে আসি, খুব কষ্ট করে ভোট দিলাম। ইনশাল্লাহ দাঁড়িপাল্লার বিজয় নিশ্চিত, সবাই দাঁড়িপাল্লার পক্ষে ভোট দিতেছে বা আমিও দিয়েছি ইনশাল্লাহ। দাঁড়িপাল্লা ইনশাল্লাহ।
দাঁড়িপাল্লা চলে যাবে
সবার আগে,
সবার আগে ইনশাল্লাহ। ইনশাল্লাহ। আপনি কি ভোট দিচ্ছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। ভোট দিচ্ছেন?
ইনশাল্লাহ ভোট দিচ্ছি।
কি মার্কা আপনার?
দাঁড়িপাল্লা মার্কায়।
আরে সবাই
দাঁড়িপাল্লা আমি দিলাম না, দেখলাম যে সব মানুষ খালি দাঁড়িপাল্লাই দিচ্ছে, এই জন্য আমি দুঃখে করে দিলাম দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লাই যদি পারে তাহলে অন্য জায়গায় ভোট দিচ্ছে, নষ্ট করে লাভ নেই, তার জন্য আমি দাঁড়িপাল্লা দিয়ে ভোট দিলাম।
দিয়ে দিচ্ছেন। নষ্ট করে লাভ আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি ভোট দিচ্ছেন?
ইনশাল্লাহ।
কি মার্কায়?
দাঁড়িপাল্লা।
আপনার এই কেন্দ্রে কত পার্সেন্ট দাঁড়িপাল্লায় ভোট পড়তেছে?
আমার মনে হয় যে সাতানব্বই অষ্টানব্বই পার্সেন্ট দাঁড়িপাল্লায়।
দাঁড়িপাল্লায়। আচ্ছা আচ্ছা।
ভোট এই মাত্র দিয়ে আসলাম।
আপনি তো হিন্দু সম্প্রদায়, আপনি কি ভোট দিচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, ভোট দিচ্ছি।
কি মার্কায় ভোট দিচ্ছেন?
ভোট দিছি আল্লাহ যা করে,
মানে সত্তর পক্ষেই তো।
হ্যাঁ হ্যাঁ, সত্তর।
আচ্ছা, আপনারা একটু সেফ রাখেন, বুঝতে পারছেন। আচ্ছা, আমার কাকা ভোট কি দিচ্ছেন এবার?
অবশ্যই দিয়েছি।
কি মার্কায় ভোট দিচ্ছেন?
দিছি, আমরা যেটা চাই ইনসাফের পক্ষেই তো আমরা দেবো।
ইনসাফের পক্ষে। আচ্ছা আচ্ছা। সালাম আলাইকুম। ভোট দিচ্ছেন কি? কি মার্কায় ভোট দিচ্ছেন? দাঁড়িপাল্লা। আচ্ছা আচ্ছা। চাকরিজীবী ভাইরা ভোট দেওয়ার জন্য অনেকদিন পরে আসছেন, আপনারা গ্রামে আসছেন মূলত ভোট দেওয়ার জন্য।
জি জি।
কি মার্কায় ভোট দিচ্ছেন সত্যি করে বলবেন, আমরা শুনতে চাই।
ন্যায় ও ইনসাফের পক্ষে দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। এটা কি ম্যাক্সিমাম চাকরিজীবী বা শিক্ষিত সমাজ কি এটা মনে করে দাঁড়িপাল্লা গেলে তাদের প্রতি মানে ভালো হবে কিনা?
অবশ্যই ভালো হবে, কারণ ন্যায় ও ইনসাফ দাঁড়িপাল্লা যারা আছে জামাত ইসলাম বাংলাদেশ, এরা কখনোই অন্যায়, রাহাজানি, চাঁদাবাজি, সন্ত্রাস এগুলোতে তারা সম্পৃক্ততা নাই, তারা স্বচ্ছ এবং ইসলামের পক্ষে কাজ করে।
ভোট দিচ্ছেন আপনি? বলা যাবে না, চাকরিজীবী মানুষ যারা আছে তারা অনেকে মতামত দিতে চাচ্ছে না, কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি সব ক্যাম্পেইন করছে এখানে আমরা দেখতে পাচ্ছি। ভাই ভাই কোথা থেকে ভোট দিবে আসছেন আপনি গ্রামে?
ভাই আমি ঢাকা আছি।
ঢাকা থেকে কেন আসছেন গ্রামে ভোট দেওয়ার জন্য?
ভোট দেওয়ার জন্য।
কি মার্কা চয়েস করছেন?
দাঁড়িপাল্লা।
জি ভাই কি বললেন?
সারা বাংলাদেশে দাঁড়িপাল্লা, হ্যাঁ জি দাঁড়িপাল্লা।
ম্যাক্সিমাম মানুষ দাঁড়িপাল্লা। ভাই এটা আপনি কি সুর ঢাকা থেকে শুনে এসেছেন?
সুর সুর ঢাকা সুর, আমরাও ঢাকা নিয়ে আসি ভোট দেওয়ার জন্য।
জাস্ট দাঁড়িপাল্লা ভোট দেওয়ার জন্য।
দাঁড়িপাল্লা।
এই যে আঠারো উনিশ ঘন্টা জার্নি করছেন, এটা তো দাঁড়িপাল্লা ভোট দেওয়ার জন্য?
জি জি।
আচ্ছা আলহামদুলিল্লাহ। সেনাবাহিনীর ভাইয়েরা কিন্তু দায়িত্ব পালন করছে, আমরা দেখতে পাচ্ছি তারা খুব স্ট্রংলি। আপনি তো কৃষি কাজ করেন ভাই, আপনি কি ভোট কেন্দ্রে আসছেন?
জি।
আপনি স্লিপ পাইছেন? দেখি।
পাইছি।
হ্যাঁ, এটা কি আপনার স্লিপ না? আচ্ছা, আপনি ভোট দিবেন?
জি।
তো কি কি মার্কায় ভোট দিতে চান?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা নিয়ত করছেন তা আপনার এই কেন্দ্রে কত পার্সেন্ট ভোট দাঁড়িপাল্লায় যেতে পারে বলে আপনার মনে হচ্ছে?
ইনশাল্লাহ। একশো পার্সেন্ট ভোটই পাবে ইনশাল্লাহ।
দাঁড়িপাল্লা না হঠাৎ দুই একটা ইয়ে হতে পারে,
ইনশাল্লাহ। ওটা এদিক সেদিক বাই চান্স হতে পারে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে যান। তরুণরা আছে এখানে, আমরা তরুণদের কি ভোট ভাই ভোট দিচ্ছেন আপনি?
ইনশাআল্লাহ ভাই দিয়ে দিছি।
আপনিও দিচ্ছেন?
জি ভাই।
কি মার্কা ভাই?
দাঁড়িপাল্লা।
আপনি?
দাঁড়িপাল্লা ভাই, সর্বপ্রথম ভোট দিয়েছি ইনশাআল্লাহ।
মানে জীবনে প্রথম ভোট?
জীবনের প্রথম এবং সর্বপ্রথম ভোটই দিয়েছি ভাই।
মানে কেন্দ্রের প্রথম?
কেন্দ্রের প্রথম ভোট এবং জীবনেরও প্রথম ভোট।
আমারও
কি মার্কা?
দাঁড়িপাল্লা ইনশাআল্লাহ।
আপনিও তাই?
আমারও তাই।
কি মার্কা?
জীবনের প্রথম ফার্স্ট ভোট।
হ্যাঁ।
এই হলো জীবনে আমার প্রথম ভোট ভাই, দাঁড়িপাল্লা। এবং হ্যাঁ দিয়ে দিছি।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ কপালে যা রাখে।
আপনি আপনি?
আমিও দাঁড়িপাল্লা দিছি, আমি ঢাকা থেকে না আসছি, আসলে আমি দাঁড়িপাল্লায় ভোট দিছি।
হ্যাঁ। মানে ঢাকার যারা আসতেছে সবাই কি দাঁড়িপাল্লা?
সবাই দাঁড়িপাল্লা।
ঢাকায় যারা কাজ করে সবাই দাঁড়িপাল্লা।
সবাই দাঁড়িপাল্লা।
ভূমিধস জয় হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, ভোট দিয়ে কেমন লাগতেছে আসলে?
ভোট দিয়ে অনেক ভালো লাগতেছে, মনের ভিতর আশা এবং খান সাহেব এখানে জয়যুক্ত হবে
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কোন মার্কা?
দাঁড়িপাল্লা। এই যে দাঁড়িপাল্লা, সকাল সকাল মারছি সবার সামনে।
সবার সবার সামনে মারছেন?
হ্যাঁ সবার সামনে। আমার কি দুই নম্বর কাম হরি নাই,
দাঁড়িপাল্লা মারছেন।
দাঁড়িপাল্লা বিপুল ভোটে জয় হবে ইনশাআল্লাহ।
তরুণ, আসলে তরুণরা তো পছন্দ করতেছে, কারণ কি?
কারণ হচ্ছে হলো যে আমরা তিন দল দেখছি, সব দলই দেখা শেষ, ওই নৌকো দেখা শেষ, দাঁড়ি ধানের শীষ দেখা শেষ, আম খালি এইবার লাঙ্গল দেখা শেষ, চরমুনে দেখা শেষ, আম খালি দেখ এবার দাঁড়ি পাল্লা বিপুল ভোটে জয়, সমস্যা নাই, উল্লাপাড়া থানা।
ভাই আপনি ভোট
বাদ ধৈর্যের বাদ ভেঙে গেছে, আমরা সবার সামনে সিল মারতেছি, আমার কাছে ধৈর্যের বাদ ভাঙো না, তোমরা ভিতরে যাও। আমরা কি বলবো, বলার আর কোনো কথাই নাই আমাদের।
এদের বাইরে দিয়ে দিছেন?
এ প্রথমেই দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভোট দিছেন চাচা? আচ্ছা, তুমি কি ভোট দিবার দেবে?
ভোট একশো পার্সেন্ট ভোট দিবে যাবো আমি।
কি মার্কা নিয়ত করছো?
হ্যাঁ, ভোট তো আমার দাঁড়িপাল্লা মার্কাই আনতে লাগবে।
দাঁড়িপাল্লাই? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। যে অনেক মা বোনেরা কিন্তু আসছে তারা ভোট দেওয়ার জন্য। সবাই এখানে কিন্তু সুন্দর করে কিভাবে ভোট দিবে সেটা বোঝাচ্ছে, হ্যাঁ ভোট কিভাবে দিতে হবে।
আচ্ছা, ওটা ওটা সমাধান হয়ে গেছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। যান ভোট কেন্দ্রে যান।
আমি আবার দেখা
মার্কার মার্কার প্রতীকটা একটু দেখায় দাও।
এই যে দাঁড়িপাল্লা যা আছে এটার মাঝখানে সিল দিয়ে আপনি এটা লম্বা ভাবে বাস করে দিবেন। হ্যাঁ, লম্বা ভাবে বাস করে এরকম ভাবে খেলাবেন। আর একটা ইয়ে আছে,
মা বোনদের কিন্তু সুন্দর করে বুঝায় দিচ্ছে আসলে কিভাবে ভোট দিবে দাঁড়িপাল্লাতে। এবং আসলে মহিলারা কিন্তু এত যে উপস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক মহিলা কিন্তু রাস্তায় আসছে সবাই ভোট দেওয়ার জন্য। আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খান সিরাজগঞ্জ চার আসনে রেকর্ড সংখ্যক ভোটে উইন হবে বলে আমরা বিশ্বাস করি। ভোট দিচ্ছেন? কি মার্কায়? কি মার্কায়? কি মার্কায়? দাঁড়িপাল্লা মার্কায়। মাশাআল্লাহ। ভাই সুরমান ভাই, দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা
প্রথমে সিরিয়ালে
প্রথম সিরিয়াল ইনশাআল্লাহ।
না, আপনি কি ফজর নামাজ পড়ে কেন্দ্রে চলে এসেছেন?
একেবারে ফজর নামাজ পড়ে নিয়ত করছি দাঁড়িপাল্লাকে দিয়ে ফেলবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ঢাকায় চাকরি করো? ঢাকায় চাকরি করো, বাড়িতে এসে ভোট দেওয়ার জন্য? ভোট কি দিতে দেশে ভোট দিচ্ছ?
না, যাবো এখন।
কি নিয়ত করছো বাবা ভোট দেওয়ার জন্য?
আমার জীবনের প্রথম ভোট, এর আগে কোনোদিন ভোট দেয় নাই। আমার ইচ্ছুক আমি দাঁড়িয়ে পাল্লায় ভোট দেবো।
দাঁড়িপাল্লায় ভোট দেবো। মুরব্বী ভোট দিচ্ছেন?
হ্যাঁ দিছি।
কি মার্কায় ভোট দিলেন?
দাঁড়িপাল্লা মার্কা।
ইরে বাবা, দাঁড়িপাল্লা?
হ্যাঁ দাঁড়িপাল্লা।
ওরে বাবা, হ্যাঁ দাঁড়িপাল্লা, হ্যাঁ দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা না?
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, ঢাকার ভোট, ঢাকার ভোট।
ভাই, ঢাকার, ঢাকা থেকে আসছেন আপনি? আচ্ছা, ঢাকা থেকে ওখানে কর্ম করেন আপনি?
হ্যাঁ।
ওখান থেকে গ্রামে আসছেন কেন?
ভোট দেওয়ার জন্য।
কি মার্কায় নিয়ত করছেন?
ইনশাল্লাহ দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা না? আপনার নিয়ত দাঁড়িপাল্লা।
ধানের শীষে ভোট দিছি, আমি বিএনপি করি।
ধানের শীষ দিয়েছেন আপনি? আচ্ছা, এখানে একটা ধানের শীষ ভোটার পাওয়া গেছে অবশেষে। একটা দেখলাম ধানের শীষ মার্কা। খুব সুন্দরভাবে ভোট ক্যাম্পেইন কিন্তু হচ্ছে। আসলে এখানে মানুষকে বুঝাই দিচ্ছে কিভাবে মানে সিল টিল দিবে। মহিলা সবাই আসছে ভোট কেন্দ্রে, আমরা দেখতে পাচ্ছি। সালাম আলাইকুম মুরব্বী, ভোট দিছেন? আলহামদুলিল্লাহ।
দাঁড়িপাল্লায়।
দাঁড়িপাল্লায় ভোট দিছেন? দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার কারণ কি?
কারণ লোকটা ভালো, হ্যাঁ, ভালো লোক।
ভালো লোকে ভোট দিছেন। আলহামদুলিল্লাহ। চাচা মিয়া ভোট দিছেন?
ইনশাআল্লাহ।
কি মার্কা বাবু? দাঁড়িপাল্লায় ভোট দিছেন না? মুরব্বী ভোট কি দিছেন?
ভোট দাঁড়িপাল্লায় দিছি। হ্যাঁ, বাড়ির বাবা খুদ্া।
বাড়ির ব্যাপার সবাই। আচ্ছা, আমাদের দাদা আছে একজন হিন্দু সম্প্রদায়ের, ভোট আপনি দিবে দেবেন?
আমি এখন ভোট দিবে যাবো।
কি মার্কায় নিয়ত করছেন দাদা আপনি ভোট?
এখন আপনি যদি এখনই যদি একই করেন তাহলে কেমন হইলো?
না, আমি শুনতে চাচ্ছি, এখন তো যাচ্ছে না এটা।
আমি এখন দাঁড়িপাল্লা নির্বাচন করতেছি, দাঁড়িপাল্লাইতে ভোট।
ও, আপনার দাঁড়িপাল্লার ক্যাম্পেইন করতেছেন। হিন্দুরা কিন্তু দাঁড়িপাল্লার ক্যাম্পেইন করতেছে এবার, কারণ ওরা এবার বুঝতে পারছে আসলে যে কোন মার্কায় ভোট দেওয়া যাবে। ভোট দিছেন?
ইনশাল্লাহ ভাই, ভোট দেওয়া হয়েছে ইনশাল্লাহ।
কি মার্কায়? কি মার্কায়?
দাঁড়িপাল্লা মার্কা।
দাঁড়িপাল্লা মার্কা, দাঁড়িপাল্লা মার্কা।
দাঁড়িপাল্লা ছাড়া কোনো উপায় নাই।
হ্যাঁ,
দাঁড়িপাল্লা ছাড়া কোনো উপায় নাই।
উপায় নাই,
উপায় নাই। একটা দাঁড়িপাল্লা,
একটা।
মুরব্বী
দাঁড়িপাল্লার হ্যাঁ,
দাঁড়িপাল্লার হ্যাঁ মারছেন। হ্যাঁ, আমাদের বড় ভাইরা যদি দেয় আলহামদুলিল্লাহ। ভাই ভোট দিচ্ছেন?
সারা বাংলাদেশের মানুষ দাঁড়িপাল্লা দিচ্ছে, আমিও দাঁড়িপাল্লা।
মারহাবা মারহাবা ইনশাল্লাহ দাঁড়িপাল্লার দাঁড়িপাল্লার বিজয় সারা বাংলার ভুবন কাঁদেছে আমাদের ডক্টর শফিকুল ইসলাম।
ভাই।
আমরা তার ডাকে সারা দিচ্ছি, আমরা দাঁড়িপাল্লা ভোট দেব এবং হাতে ভোট দেবো আমরা ইনশাল্লাহ।
ভোট দিচ্ছেন ভাই? আপনার
ভোট দেয় নেই, ভোট দেবো ইনশাল্লাহ। আমরা ভোটারদের নিয়ে কেন যাচ্ছি, একটু চার জন্য চা খাওয়ার জন্য এসে বলছি। ইনশাল্লাহ সারা বাংলাদেশে প্রচুর খবর।
কি খবর?
শুধু দাঁড়িয়ে পাল্লার। হ্যাঁ, কি করবি যে আল্লাহ, বাংলাদেশের রেকর্ড ভাঙা দেবে ডাকসুর মতন।
দাঁড়িপাল্লার। ডাকসুর মতন,
হ্যাঁ, ডাকসু রাষ্ট্র এর মতন
বিশ্ববিদ্যালয়ে যেরকম ভোট হচ্ছে,
হ্যাঁ ওরকম রেকর্ড ভেঙে যাবে ইনশাল্লাহ।
দশটা কেন্দ্রের খবর আসলো, খালি কোনো কথাই নেই, খালি বলতেছে মহিলা বেড়াচাল, খালি বলতেছে ইনসাফের প্রতি কায়েম হই, দাঁড়িপাল্লায় ভোট দেন, আমরা দাঁড়িপাল্লায় বিজয় করবো ইনশাল্লাহ। এই মাত্র আমার কাছে
ভোট হয়েছে?
হ্যাঁ ইনশাল্লাহ ভোট হয়েছে।
কি মার্কায়?
বেশি দাঁড়িপাল্লায়।
দাঁড়িপাল্লায়। আপনি ঢাকায় কাজ করেন?
হ্যাঁ ঢাকায়।
ভোট দেওয়ার জন্য গ্রামে এসেছেন?
হ্যাঁ, ভোট দেওয়ার জন্য গ্রামে আসছি।
আচ্ছা, thank you ভাই। ভোট হয়েছে আপনার?
হ্যাঁ ইনশাল্লাহ হয়েছে ভোট।
কি মার্কায় ভাই?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা।